যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হাওড়ার বালির ছবি। মধ্যরাতে আগুন লেগে যায়, ভস্মীভূত হয়ে যায় গ্যারেজ। রাত 12টা নাগাদ বালিঘাট রেল স্টেশন টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে বালিখাল বাসস্ট্যান্ড লাগোয়া একটি গ্যারেজে আগুন লাগে। ভেতরে বিভিন্ন দাহ্য পদার্থ থাকায় আগুন নিমেষের মধ্যে ভয়ঙ্কর চেহারা নেয়। আশপাশের বেশ কয়েকটি ঝুপড়ি দোকানও আগুনের গ্রাসে চলে যায়। ঘটনাস্থলে পৌঁছয় দমকল, বালি থানা ও বালি ট্রাফিক গার্ডের পুলিশ। দেখতেই পাচ্ছেন ছবি কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে। দমকলের 6টি ইঞ্জিনের প্রায় 1.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। একাধিক বাস দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেমনটা জানা গিয়েছে, আগুনের তাপে ঝলসে গেছে একাধিক গাড়ি। অগ্নিকাণ্ডে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তবে মধ্যরাতে গ্যারেজে যেভাবে আগুন লেগে যায় সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কতটা ভয়াবহ ছিল সেই আগুন। রাত 12টা নাগাদ ঘটে এই ঘটনা। বালিঘাট রেল স্টেশন টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে বালিখাল বাসস্ট্যান্ড লাগোয়া একটি গ্যারেজে ঠিক এভাবেই আগুন লেগে যায়।
ওষুধ ও স্যালাইনের গুণগত মান নিয়ে প্রশ্ন ওঠায় এবার উৎপাদন বন্ধের নির্দেশ দেওয়া হলো ফার্মা ইম্প্যাক্ট ল্যাবরেটরি নামে রাজ্যের আরও একটি ফার্মা কোম্পানিকে। উৎপাদনকারী সংস্থার বারুইপুরের কারখানায় 3 দিন যৌথ অভিযান চালানোর পর নোটিশ সেন্ট্রাল ও রাজ্য ড্রাগ কন্ট্রোলের। আর অন্যদিকে চুক্তি না মানায় কালো তালিকাভুক্ত করা হলো মুম্বাইয়ের ওষুধ সরবরাহকারী সংস্থা জেন ফার্মাকে।
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের পর এবার Pharma Impex laboratory. Central drug control ও রাজ্য ড্রাগ কন্ট্রোলের স্ক্যানারে আরেক ওষুধ উৎপাদনকারী সংস্থা। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি নিষিদ্ধ আরএল স্যালাইন ব্যবহার ঘিরে বিতর্কের মধ্যেই এবার রাজ্যের আরও একটি সংস্থার স্যালাইন এবং ওষুধ নিয়ে প্রশ্ন উঠল। সূত্রের খবর, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ফার্মা ইমপেক্স ল্যাবরেটরির বারুইপুরের কারখানায় 21, 22 ও 23শে জানুয়ারি যৌথ অভিযান চালান সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল ও রাজ্য ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। সংস্থার উৎপাদিত ওষুধ ও স্যালাইনে কিছু ত্রুটি পাওয়ায় আপাতত উৎপাদন বন্ধের নোটিশ দেওয়া হয়েছে। ফার্মা ইমপেক্স ল্যাবরেটরিকে আপাতত ওষুধ উৎপাদন বন্ধ রাখার নির্দেশের পাশাপাশি সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল ও রাজ্য ড্রাগ কন্ট্রোলের তরফে শোকজ করে জানতে চাওয়া হয়েছে কেন সংস্থার লাইসেন্স বাতিল বা সাসপেন্ড করা হবে না। কিন্তু রাজ্যের বিভিন্ন হাসপাতালে এতদিন ধরে যে ফার্মা ইমপেক্স ল্যাবরেটরির তৈরি ওষুধ ও স্যালাইন ব্যবহার হয়ে আসছে তার কি হবে? প্রশ্ন উঠছে, এতদিন ধরে কি রোগীদের শরীরে এই নিম্নমানের ওষুধ ও স্যালাইন দেওয়া হয়েছে?
এটা তো একটা ভয়ঙ্কর বিপর্যয় ডেকে নিয়ে আসবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের বুকে।
সরকারি হাসপাতালগুলোতে গরিব মানুষদেরই চিকিৎসা হয়। এই কিছুদিন আগে ওই সেলাইনে পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য আমরা একজন প্রসূতি মাকে হারিয়েছি, বেশ কিছু রিয়াকশানে তারা এখনও জীবন নিয়ে তাদের টানাটানি চলছে। এবং সবচেয়ে বড় কথা, তার পরিবর্তে যাকে আমরা আবার নতুন করে অর্ডার দিলাম, তার মধ্যেও যদি এরকম সমস্যা দেখা দেয়, তার ম্যানুফ্যাকচারিংও যদি গোলমাল থেকে থাকে, তাহলে তো প্রশ্ন তুলতেই হয়। যারা দায়িত্বে ছিলেন, স্বাস্থ্য দপ্তরের যারা দায়িত্বে ছিলেন, ড্রাগ কন্ট্রোলার যারা আছেন, তারা যারা দায়িত্বে ছিলেন, তারা এতদিন বসে কি ঘুমাচ্ছিলেন? তারা মানুষের স্বাস্থ্য নিয়ে এই ছেলে মানুষই বা এই ছেলে খেলা কি করা যায় নাকি?
এদিকে চলতি আর্থিক বছরে চুক্তি অনুযায়ী জীবনদায়ী ওষুধ, ইঞ্জেকশন সহ বিভিন্ন চিকিৎসা সামগ্রী সরবরাহ না করায় মুম্বাইয়ের ওষুধ প্রস্তুতকারী সংস্থা জেন ফার্মা প্রাইভেট লিমিটেডকে কালো তালিকাভুক্ত করল স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, একাধিকবার ওষুধ উৎপাদনকারী সংস্থার জবাব তলব করা হয়, কিন্তু সংস্থার তরফে কোনো সাড়া মেলেনি। তারপরে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, আগামী দিনে রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে ওষুধ ও চিকিৎসা সামগ্রী সরবরাহ সংক্রান্ত কোনো টেন্ডারে অংশ নিতে পারবে না মুম্বাইয়ের জেন ফার্মা প্রাইভেট লিমিটেড। ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।